আচ্ছা, আপনারা কি মুভি দেখে আসলেন?
তুফান। তুফান।
তুফান।
জি।
হ্যাঁ, হ্যাঁ।
তুফান। আচ্ছা, আরো তো অনেক মুভি আছে, তুফানই কেন দেখতে আসলেন?
আমরা হচ্ছে শাকিব খানের ফ্যান, এই জন্য আমরা তুফান দেখতে আসছি।
শাকিব খানের ফ্যান?
হ্যাঁ।
তুমিও শাকিব খানের ফ্যান?
হ্যাঁ, আমিও ফ্যামিলি নিয়ে আসছি তুফান মুভিটা দেখার জন্য।
আচ্ছা, এর আগে এই মানের মুভি কি দেখছেন, বাংলা মুভি আপনারা?
না, আমরা যদিও অনেক বছর গ্যাপ ছিল, সিনেমা দেখি নাই। তো প্রিয়তমা, তারপর দেখলাম আমরা রাজকুমার, আর এরপরে এই তুফান দেখলাম। তবে সব থেকে আমার এটাই বেস্ট মনে হয়েছে। তুফান ছবির একটু কাহিনীটা একটু যদি অন্যরকম, তারপর দেখলাম যে তুফান 2 আবার বের হবে, একটু অন্যরকম আকর্ষণ থাকলো আর কি সিনেমায়।
আপনারা কি এই একবার দেখছেন, আবার কি দেখার ইচ্ছা আছে? যে
হ্যাঁ হ্যাঁ,
দেখার ইচ্ছা আছে কিন্তু ওইভাবে সময় হবে না, কিন্তু খুবই ভালো লাগছে ছবিটা দেখে।
কিন্তু বারে বারে দেখলেও মানে খারাপ লাগবে না মুভিটা, এই
না, ছবিটা হ্যাঁ,
অনেক ভালো।
ধরনের মানে।
থ্রিলার ছবি তো মোটামুটি ভালো লাগছে।
আপনার কাছে মুভিটা কেমন মনে হয়েছে?
অসাধারণ,
শাকিব খানের মুভি কি আগে দেখতেন আপনি?
খুব মানে মিডিয়াম আর কি, মাঝে মাঝে।
কম, কিন্তু
লাস্ট তিনটা ছবি দেখছি আর কি, এর আগে খুব কম দেখতাম।
লাস্ট প্রিয়তমা, রাজকুমার আর এই তুফান, এইগুলো দেখেন।
এর আগে যদি ছোট ছিল তো, যখন সিনেমা করতো তখন ওরা তো ছোট ছিল, শাকিব খানের মুভি ওভাবে দেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা
তো অনেক বছর বললাম না, অনেক বছর গ্যাপ, এরপরে ওরাও বড় হইলো, আর এই ছবি পরপর তিনটা ছবি দেখা হয়েছে।
আচ্ছা
মোটামুটি সবগুলো ছবি সুন্দর, এটা আমার কাছে বেশি ভালো লাগছে, একটু আকর্ষণীয় আর কি এটা। আর যেহেতু এখানে ডাবল পার্ট ছিল শাকিব খান, এখন আমাদের মধ্যে একটা প্রশ্ন থেকে গেল যে আসলে ওই যে শান্ত, হ্যাঁ দুইটা তো ওরা, এখন মেন কোনটা, ওরা জায়গা চেঞ্জ হইলো কিনা, এটা একটা বিশেষ আকর্ষণ আর কি, এই জন্য দেখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা তুফান
হ্যাঁ, পার্ট 2 দেখতে হবে।
পার্ট 2টা দেখতে হবে, এটার মধ্যে একটা বিশেষ মজা রয়ে গেছে পার্ট 2 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই শাকিব খানের তো আরো মুভি দেখছেন, এই মানের মুভি বাংলাদেশি কোনো মুভি দেখছেন কি নাই?
এরকম মুভি দেখা হয় নাই।
না না,
এটা তো থ্রিলার মুভি,
তৈরি তো হয় না এরকম
এরকম হয় নাই,
এরকম তৈরি হয় না
না,
মানে মুভি,
এরকম।
এর যে মেকিং বা এর যে
সব দিক থেকে এটা ফার্স্ট।
না না, সব দিক দিয়ে এটা আলাদা।
এটা আলাদা, এটা কি মনে করেন হিন্দি মুভির সাথে কম্পেয়ার করা যায়?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা, হ্যাঁ অনেকটা, অনেকটাই।
অনেকটা করা যায়। হ্যাঁ, অনেকটা করা যায়।
ওই যে বাচ্চারা বলতেছে এটা নাকি জওয়ানের সাথে মিল রয়েছে কিছুটা, আমি যেহেতু জওয়ান দেখি নাই।
তাই? আচ্ছা আচ্ছা
এখনকার সিনেমাগুলো তো বাচ্চারাই বেশি খবর রাখে, তারপরে ওদের জন্যই আমি ওদেরকে নিয়ে আসছি, ফুল ফ্যামিলি দেখলাম ছবি সিনেমাটা, আমারও ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডাবল রোল ছিল, আপনার কাছে দুইটা রোলের ভিতরে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে শাকিবের?
দুইটাই কিন্তু মজার, দুইটাই মজার ছিল,
দুইটাই দুই রকম, দুইটা দুই রকম। হ্যাঁ,
বেশি ভালো লাগছে কোনটাকে আপনার কাছে?
আর কোনটাকে বলবো,
দুইটাই দুই রকম ভালো লাগে।
দুইটা দুই রকম ভালো, মানে কোনটাকে ফেলানো যাবে না, ফেলা যাবে
দুইটা দুই রকম ভালো লাগছে।
কোনোটাকে ফেলানো যাবে না।
না, দুইটাই দুই রকম একটা মজা।
মানে এই মুভির কোনো নেগেটিভ সাইড আছে যেগুলো এইখানে আরেকটু ভালো হলে ভালো হতো, এরকম মনে হয়েছে?
গ্রাফিক কন্টেন্ট আছে না, আছে কিছু জিনিস আছে যেগুলো ব্লার করে দিলে ভালোই তো, মানে গ্রাফিক কন্টেন্ট কিছু আছে আর কি।
হ্যাঁ কিছু অংশ এটা যেমন বাচ্চার একটু ভয় ভয় ছিল, বা আমিও তখন চোখটা একটু ঢেকে রাখছিলাম, ওগুলো হয়তো একটু ব্লার হলে একটু ভালো হতো।
খুব কম বললো সমস্যা না।
আচ্ছা ভাইয়া, তোমার কাছে কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে এই মুভির?
ফাইটিং।
ফাইটিং।
শাকিব খানকে তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তুমি এই যে উড়ো দুরা গান দেখছো ইউটিউবে, কেমন লাগছে তোমার কাছে?
জি। অনেক ভালো লাগছে।
গাইতে পারো? লাগে উড়ো দুরা? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরা, গাইতে পারো?
পারি, বাট শরম লাগতেছে।
আচ্ছা, শরম লাগতেছে।
Okay, thank you.
আচ্ছা আপু, আপনি কি দুই লাইন গাইতে পারবেন লাগে উড়ো দুরা গানটা?
না, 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 না।
দুই লাইন। আচ্ছা, আপনাদের এই বর্তমান ছেলেমেয়েরা কিছুদিন প্রিয়তমার আগেও বলতো যে শাকিব খানের মুভি দেখি না, খ্যাত, শাকিব খানকে নিয়ে ট্রোল করা হইতো। এখন এই যে তুফান মুভির দেখার পরে হয়তো যে আপনাদের যারা বান্ধবী আছে, বন্ধু বান্ধব যারা আছে, অনেকেই শাকিব খানকে নিয়ে শুনছেন না যে ট্রোল করে, যে ওনার মুভি দেখি না, তাদেরকে আপনি বলবেন যে এই মুভিটা দেখে আসো যাইয়া, এটা কি বলার মতো?
হুম, হুম। হ্যাঁ, ট্রল করে। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই বলার মতো।
তুফান মুভি কি যেন প্রিয়তমা থেকে তো এটা মোড়টা ঘুরে গেছে।
হ্যাঁ, প্রিয়তমা থেকে।
তো প্রিয়তমা থেকে মোড় ঘুরে গেছে এবং পরপর ৩ টা ছবি আমি মনে করি যে দেখার মতো। এর আগে আমরাও হল থেকে সরে গেছিলাম, ছবি দেখি নাই, ওরকম মানে ছবি হয় নাই। Okay, thank you.
Okay, thank you, thank you, ধন্যবাদ।